আসসালামু আলাইকুম, As You Like Vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো কাবাব। প্রথমে আমি এখানে ঝালের কুচি, পেঁয়াজের কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দেব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রসুনের গুঁড়া, আদা গুঁড়া আর দিয়ে দেব ঝালের গুঁড়া। আর এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া আর অবশ্যই কাবাব মশলা। আর এখন দিয়ে দিব গরুর কিমা। গরুর মাংসের কিমা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার পাউডার আর সাথে দিয়ে দেবো ব্রেড ক্রামস। আপনারা চাইলে অন্য কোনো মাংসের কিমা দিয়েও তৈরি করতে পারেন।
সব
উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মেখে নেব। আপনার যদি বাসায় কাবাব মশলা না থাকে তাহলে আপনি বিরিয়ানির যে কোনো প্যাকেট মশলা দিতে পারেন। কাবাব তৈরি করার জন্য আপনি চাইলে চিকেন অথবা গরুর মাংস, খাসির মাংস দিয়ে কাবাব তৈরি করতে পারেন। কাবাবের শেপ অর্থাৎ যে টিকিয়ার যে শেপটা সেভাবে একটা একটা করে সব কাবাব বানিয়ে নিব। এভাবে বানানোর পর আমি সব শেষে যে কাজটা করব সেটা হচ্ছে আমি এখানে ব্রেড ক্রামসের সাথে এপিট ওপিট করে মেখে রেখে দেব। এটা আপনারা চাইলে এভাবেই মেখে ফ্রোজেন করে ফ্রিজে রাখতে পারেন। যেদিনকে ফ্রাই করবেন সেদিনকে শুধুমাত্র বের করে লিকুইড ডিমের সাথে গুলিয়ে ফ্রাই করলে রেডি হয়ে যাবে আপনার কাবাব। এখানে আজকে আমি ফ্রোজেন করব না, আমি আজকে যেহেতু কাবাবগুলো বানিয়ে ফেলেছি আর আজকে এই কাবাবটা আমি বাসায় ফ্রাই করব। এজন্য এই যে এখানে তিনটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, ভেঙে নিয়ে কাবাবগুলো ভালোভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। আর যদি আপনারা ফ্রোজেন করে রাখেন তাহলে যখন বাসায় গেস্ট আসবে খুব ঝটপট তাদের পরিবেশন করে সামনে দিতে পারবেন। ব্রেড ক্রামস না থাকলে পাউরুটি গুঁড়া করে দিতে পারেন। আর আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।